এই দেখুন, আজ বানাবো কাঁকড়া। বাবুরে, Oppo F twenty nine five জিটা নিয়ে আয় তো। ও, বলিনি তো আপনাদের, Oppo F twenty nine five G এটা তিনশো ষাট degree damage proof armour body. এই দিয়ে ক্যাঁকড়া ভাঙা থেকে ক্যাঁকড়া দাঁড় ভাঙা সব হয়ে যাবে। এতে আছে Corning Gorilla Glass seven i. কখনো কখনো চপিং বোর্ড হিসাবে ব্যবহার করে নেওয়া যায়। ভুল করে জামাগুলো যে পরে রেখে দিস, ধুবে কে? হায় হায় হায়, কি করলি রে, হায় রে। চিন্তা নাই, আছে Oppo F twenty nine. Oppo F twenty nine five জিতে আছে I P sixty six, I P sixty eight O I P sixty nine. এটা একদম ওয়াটারপ্রুফ চ্যাম্পিয়ন। আবার কখনো কখনো কাঁকড়া ঝোলে পড়লেও কিচ্ছু হয় না, জাস্ট তুলে নিয়ে ধুয়ে নি।
এত বড় সিরিজটা দেখতে দেখতেই তো ব্যাটারি শেষ হয়ে যাবে।
চিন্তা নেই, Oppo F twenty nine five জিতে রিভার্স চার্জিংও আছে, তাড়াতাড়ি চার্জ করে নে। এই নিয়ে দুদিন হয়ে গেল লাগাতার সিরিয়াল আর রান্নার ভিডিও দেখছি। ছ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারির জন্যই তো চার্জ তো ফুরোই না, তাহলে আমার নোড়া থোড়ি। Oppo F twenty nine five G তো আমার হাতেই, ব্যবহার করলেই বলবেন দারুণ।